একটি ডিম আর দুইটি টমেটো দিয়ে খুবই সুন্দর এই পরোটাগুলা বানিয়ে নিতে পারেন। সকালের নাস্তা হিসাবে বাচ্চাদের টিফিনে খুবই ভালো হয় এই পরোটাগুলা। আমি কিভাবে বানিয়ে নিলাম এই পরোটাগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায়। বাচ্চারা অন্যরকম খাবার খেতে ভীষণ পছন্দ করে। যদি বাচ্চাদের টিফিনে এইরকম পরোটাগুলা দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই সুন্দরভাবে খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আমার সাথে থাকবা একটা লাইক দিয়ে, একটা লাইক দিতে ভুলবা না। আমি খুবই ছোট্ট করে একটা ভিডিও দিই, তোমরা আমার সাথে থাকবে একটা লাইক দিয়ে। এখানে আমি আজকে পরোটা বানিয়ে নিব। পরোটাগুলো হবে একদমই অন্যরকম। এখানে আমি আগে থেকে দুইটা টমেটো সিদ্ধ করে নিয়েছি। টমেটো দুটাকে আমি কাটা চামচ দিয়ে একদম এরকম করে গালিয়ে নিয়েছি। এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা যখন দেওয়া হয়ে গেল এখানে আমি দুই চামচ তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেলগুলা দেওয়া হয়ে গেলে এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিব। আপনি যেমন খাবেন তেমনই বানিয়ে নেবেন। আমি ছোট্ট চায়ের কাপের মতো ওই কাপেরগুলা দুই কাপ আটা দিয়ে দিলাম। আটা দিয়ে আমি এবার একটা ডো তৈরি করে নেব। এটা চামচ দিয়ে মাখানো যাবে না, একদম হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে আমি খুবই সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। আমার আপু ভাইয়াদেরকে আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকে করলাম। আমার আপুরা ভাইয়ারা এ পর্যন্ত আমার সাথে যারা এসেছেন, যারা এখন একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চাইলে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ডোটা আমার যখন রেডি হয়ে গেল তখন আমি এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে বিশ মিনিট অন্তত রেখে দিলাম। রাখা হয়ে গেলে বিশ মিনিট পরে আমি পরোটাগুলো বানিয়ে নিব। এখানে যে পরোটা টমেটোগুলো সিদ্ধ করছি, টমেটোগুলোর কিছুটা অংশ রয়ে গেছে, ওগুলো আমি ছেঁকে নিই, চাইলে আপনারা ছেঁকে নিতে পারেন। যখন পরোটাগুলো ভাজবো তখন কিন্তু বোঝা যাবে না যে টমেটোগুলো রয়ে গেছে। এই কারণে আমি টমেটোগুলো ফালাই দিইনি, টমেটোগুলো রয়ে গেছে কিছুটা অংশ। আর এই যে যখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি, যেভাবে করে আমি বেলে নিচ্ছি, আমরা যেভাবে রেগুলার রুটি বানাই আমি এভাবে করে বেলে নিব, কারণ আমার খুবই দেরি হয়ে গেছে। দুই ছেলে মেয়ে আজকে যত বাসায় ওদেরকে নাস্তা খেতে দিতে হবে, এই কারণে আমি খুব তাড়াহুড়া করে আমি রুটিগুলো বেলে নিলাম। এই যে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, খুবই ছোট ছোট করে বেলছি আমি রুটিগুলা। আর রুটিগুলো একটু পাতলা করে নিছি, অত মোটা করে নিই। এবার এগুলার আমি ভাজবো। এখানে আমার লাগবে দুইটা ডিম, এখানে আমি দুইটা ডিম দিব, আর কিছু পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
দিয়ে এখানে একটু লবণ দিব, দিয়ে আমি পেঁয়াজ কুচি, লবণ আর কাঁচামরিচটা একটু মাখিয়ে নিব। প্রথমে আমি একটা ডিম দিলাম, ভাবছি একটা ডিম দিয়ে হয়ে যাবে, দেখি না একটা ডিমে হবে না। পরে আমি আর একটা ডিম অ্যাড করলাম এখানে। যত এটা খাওয়ার পরে আমি ভয়েস দিতেছি এই কারণে বলে দিলাম। এখানে একটা ডিম দিয়ে আমি মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেলে পরে আমার হয়নি, আমি আরেকটা ডিম ব্যবহার করছি এখানে। এটা চাইলে আপনি দুইভাবে ভেজে নিতে পারবেন, পরোটাটা এটার ভিতরে ডুবিয়ে নিতে পারেন। তবে আমি পরোটাটা এখানে না ডুবিয়ে প্রথমে এমনি দিয়ে ভাজলাম, দেখি হচ্ছে না, তারপর আমি এখানে আবার ডুবিয়ে নিলাম। নিয়ে এভাবে করে ভাজলে সবচেয়ে ভালো হয়, মানে খুবই সফট হয় খেতে, কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চারা যখন টিফিনে আপনি এরকম খাবারগুলো দিবেন, বাচ্চারা দেখ খুবই সুন্দরভাবে খেয়ে নেবে। স্পেশালভাবে টমেটো পরোটা ইফতারের টেবিলে রাখা যাবে। কয়েকদিন পরে আমাদের মধ্যে রোজা চলে আসবে, এই রোজার মধ্যে খুব স্পেশাল করে আপনি টমেটো পরোটা ইফতারের টেবিলে দিলে কিন্তু খুবই পছন্দ করে সবাই খেয়ে নেবে। খুবই মজা হয় এই টমেটো পরোটা, যে না খেয়েছেন একবার তৈরি করে নিয়ে খেতে পারেন। টমেটো পরোটা কিন্তু আমি আর কখনো তৈরি করিনি, এই প্রথম তৈরি করলাম, কিন্তু সত্যি খুবই ভালো লাগে খেতে টমেটো পরোটাটা। যারা এই ধরনের খাবারগুলো পছন্দ করে তারা কিন্তু খুবই ভালোভাবে খেয়ে নেবে। ইফতারের টেবিলে কোন, বাচ্চাদের টিফিনে কোন, সকালের নাস্তা কোন, টমেটো পরোটা কিন্তু সত্যি খুবই ভালো। আর এই যে এখান দিয়ে আমি কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম উপরে, দিয়ে এই যে আমি এখানে এটা ভালো করে একটু ভেজে নেব। যত ডিমটা ডিমের মধ্যে পরোটাটা আমি ডুবিয়ে উঠাইছি, এভাবে ছড়িয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নেব, একটু মচমচে করে ভেজে নেব। এই যে আমার টমেটো পরোটা রেডি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।